আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আছি ভালো ভাই।
আমি হাবিবুর রহমান এমাসিট থেকে আসছি। আপনার আমার যে সম্মানিত পরিবেশক সাব্বির ভাই, সাব্বির ট্রেডার্স, যে বাঘের বাজার যে দোকান, ওই দোকান থেকে আপনি আমাদের কোম্পানির ধুন্দুল বীজ আনছিলেন।
জি জি জি
ধুন্দুল বীজের জাতের নাম হচ্ছে সুহাদা।
জি সোহাদা
এটা কেমন হয়েছে, মানে আপনি যদি একটু বলতেন যে এটা মানে বীজ ইয়ার কালার, ফলের কালার বা দরে কেমন একটু।
না ভাইজান, আমার তো আসলে ভাইজান কীটনাশকের দোকান ছিল, আমি অনেক কোম্পানির বীজ বেচছি।
হুম,
এই কোম্পানি আপনাদের এই সোহাদা কোম্পানির বীজটা খুব ভালো। এই বীজটা যদি কোনো কৃষক আবাদ করে আমার মতন, সে অবশ্যই লাভবান হবো, অবশ্যই।
আচ্ছা আচ্ছা। এটা ইয়ে ফলের কালারটা তো আপনার কাছে পছন্দ হয়েছে না, ফলের কালারটা?
ওষুধও কম লাগে ভাইজান। হ্যাঁ, আর ফলের কালারটাও ভালো। আর মনে করেন যে গত চব্বিশ ঘন্টার মধ্যে ফল তোলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যদি দেখা যায় যে আপনি তিন ইঞ্চি সাইজ, তার চব্বিশ ঘন্টার মধ্যে যদি ফলটা না তোলা যায়, তাহলে দেখবেন যে আপনার ওইটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক।
মানে হ্যাঁ
তা আপনি ইয়া ওই ফল কি নিচে থেকে ধরা শুরু করে?
হ্যাঁ হ্যাঁ একদম নিচে থাকে। এটা তো আসলে আপনারা নিচে দেখতে পারবেন।
ও ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মুখের কথা না তো, নিচে দেখতে পারবেন একদম নিচে থাকে ফল ধরে।
বুঝছি বুঝছি। আচ্ছা, এই যে আমি একটু দেখাইতেছি, হ্যাঁ, এই যে এই যে ফল, হ্যাঁ, এই যে ফল, হ্যাঁ, মাছ গাছায় উঠে নাই, এই যে নিচে ফল, হ্যাঁ, নিচে ফল, ওই যে ওই দিক দিয়েও আছে, হ্যাঁ।
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ, এটা এই যে গাছ, এটা গাছটা এই যে মাচা তুলে সারে নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর কালার, কাস্টমার টানে ভালো। হুম,
আর এখানে আমার সামনে এখন আমার পরিবেশক সাব্বির ভাই উপস্থিত আছেন। সাব্বির ভাই একটু যদি কিছু বলতেন, এটা কেমন হয়েছে, মানে ইয়া ছিল যাত্রা এমাস কোম্পানির যে সুহাদা ধুন্দুলটা।
শোয়া যায় ধুন্দুল বিচি এটা খুবই ভালো। অন্য অন্য কোম্পানি থেকে এই ধুন্দুলের বিচিটা খুব বেস্ট। আর সবচেয়ে বড় জিনিস হলো কৃষক যদি লাভবান হয় তাহলে তো দোকানদারও আমরা লাভবান।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আমাদের এটা অনেক ভালো হয়েছে এবছর, যেটা আপনি দিচ্ছেন, যেই সব কৃষকরা দিচ্ছেন সবাই লাভবান হয়েছে।
হ্যাঁ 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 সবাই লাভবান।
আচ্ছা আচ্ছা, যাক, ভালো থাকবেন, এমাস সিটির থাকে সাথে থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম।